নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে গীতা পাঠ করলে কি কি পুণ্য লাভ করা যায় বা গীতা পাঠের মাহাত্ম্য কী। তার জন্য ভিডিওটা পুরোটা দেখুন, একটু স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর সবাই এই ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবদ্ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষ নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারসাম্য উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। তাহলে চলুন গীতা পাঠের 20টি মাহাত্ম্য সম্পর্কে জেনে নেওয়া যাক। গীতা মাহাত্ম্য 1, যিনি যত্ন সহকারে গীতার্থ শ্রবণ, কীর্তন বা অন্যকে শ্রবণ করান তিনি পরম পদে বৈকুণ্ঠ লাভ করেন। গীতা মাহাত্ম্য 2, যে গৃহে গীতা অর্জিত থাকে সেখানে অভিশাপ বা অবিচার দুঃখ প্রবেশ করতে পারে না। গীতা মাহাত্ম্য 3, যে গৃহে নিত্য শ্রদ্ধা সহকারে গীতা পাঠ হয় সেই গৃহে তিতাব ক্লেশ, সাপ, পাপ, দুর্গতি বা নরক ভয় থাকে না। গীতা মাহাত্ম্য 4, গীতা অধ্যয়নকারী ব্যক্তি হঠাৎ মহাপাপ অতিপাপ করে ফেললেও সেই সব পাপ তাকে পদ্মপত্র জলের মতো বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না। গীতা মাহাত্ম্য 5, সর্বদা গীতা অধ্যয়নকারীর দেহে বা দেহত্যাগের পরও দেহরক্ষক রূপে দেবতা ও যোগীরা অবস্থান করেন। গীতা মাহাত্ম্য 6, যেখানে গীতা বর্তমান থাকে সেখানে নারদ এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সহায় রূপে আবির্ভূত হন। গীতা মাহাত্ম্য 7, যে স্থানে গীতা শাস্ত্রের বিচার এবং পঠন পাঠন হয় ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানে শ্রী রাধিকার সহিত পরমানন্দে বিরাজ করেন। গীতা মাহাত্ম্য 8, যিনি ভক্তি সহকারে দৈনিক একটি অধ্যায় পাঠ করেন তিনি চিরকালের জন্যে রুদ্রগণে পরিগণিত হয়ে রুদ্রলোক লাভ করেন। গীতা মাহাত্ম্য 9, যিনি নিষ্ঠা ও ভক্তি সহকারে প্রতিদিন গীতার 2টি অধ্যায় পাঠ করেন তিনি নিঃসন্দেহে ইন্দ্রলোক লাভ করে সেখানে কল্পকাল বাস করেন। গীতা মাহাত্ম্য 10, গীতার এক তৃতীয়াংশ বা 6টি অধ্যায় যিনি পাঠ করেন তিনি সোমযজ্ঞের ফল লাভ করেন। গীতা মাহাত্ম্য 11, গীতার 1/6 পাঠে গঙ্গাস্নানের ফল লাভ হয়। গীতা মাহাত্ম্য 12, যে ব্যক্তি গীতার 10টি বা 7টি বা 5টি বা 4টি বা 3টি বা 2টি বা 1টি বা অর্ধ শ্লোকও পাঠ করেন তিনি চন্দ্রলোক প্রাপ্ত হয়ে সেখানে অযুত বর্ষকাল বাস করেন। গীতা মাহাত্ম্য 13, যিনি গীতার অর্ধভাগ, এক পাত বা একটি অধ্যায় বা শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি পরমপদ লাভ করেন। গীতা মাহাত্ম্য 14, মৃত্যুকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করে মহাপাপযুক্ত ব্যক্তিও মুক্তিভোগী হয়। গীতা মাহাত্ম্য 15, গীতার একটি অধ্যায় সমাযুক্ত হয়ে মৃত্যু হলে পুনরায় সে মনুষ্য জন্ম লাভ করে গীতার অভ্যাসের দ্বারা মুক্তি লাভ করেন। গীতা মাহাত্ম্য 16, গীতা এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। গীতা মাহাত্ম্য 17, যে সমস্ত কর্ম গীতাপাঠ সহকারে অনুষ্ঠিত হয় সেই সমস্তই কর্ম নির্দোষ হয়ে পুণ্যত্ব লাভ করে। গীতা মাহাত্ম্য 18, পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন তার পিতৃগণ সন্তুষ্ট হন এবং নরক থেকে স্বর্গে গমন করেন। গীতা মাহাত্ম্য 19, শ্রাদ্ধকালে গীতাপাঠ দ্বারা শ্রাদ্ধিত পিতৃ হলে পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোক গমন করেন। গীতা মাহাত্ম্য 20, পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতাদান করেন তার আর জন্ম হয় না। এছাড়াও গীতা পাঠের আরও অনেক মাহাত্ম্য রয়েছে। তোমরা যদি সেগুলো জানতে চাও তাহলে কমেন্টে গীতা লিখে জানাও। যদি বেশি কমেন্ট পড়ে তাহলে আমি পরবর্তীকালে আরও একটি ভিডিওতে সেইগুলো নিয়েও আলোচনা করব।